এগুলো তিনটা মডেল আছে একবারে একত্রে, একবারে নতুন, মেড ইন ভিয়েতনাম।
ও ভাই, এটা তো অসাধারণ করছে তো মোরগটা।
জি জি, অরবিটের এই মালগুলো ইন অল টাইম আমাদের কাছে স্টক থাকে, একবারে লেটেস্ট কালেকশন, বিভিন্ন কালারে সুন্দর ফিনিশিং, ভালো মানের যেই M10টা আছে সেটাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে। এটা হচ্ছে ধরবো 195 টাকা, আছে ANC সহ 750 টাকা। STR এর সকল মডেল আছে, ওয়ান প্লাসের অরিজিনাল কিছু মাল আছে, 10টি পুরস্কারের ব্যবস্থা করবো। এটা হচ্ছে 160 টাকা। ইয়াং জেনারেশন গেম খেলতে পছন্দ করে তাদের জন্য এই নেকব্যান্ডটি 650 টাকা। এটা মেমোরি কার্ড সহ এটা হচ্ছে 350 টাকা, এটা অনেক ভালো চার্জ থাকে। D7 এটা ধরবো গিয়ে 300 টাকা।
ও ভাই কি ব্যাপার, আমি তো ভেঙে, আমি তো ভাই সত্যি ভয় পেয়ে গেছি।
ভয় পাবেন না, কিচ্ছু হবে না। দেখেন এটা কি হয়, অনলি 15 টাকা।
প্যাকেট সে প্যাকেট ইয়ারফোন, এগুলো হচ্ছে 8 টাকা।
যে ভাই অর্ডার দিবে তাদের প্রত্যেকের জন্য কোনো না কোনো গিফট ইনশাল্লাহ প্রতি অর্ডার তারা পাবে।
এদিকে প্রচুর ব্যাটারি আইটেম আছে, battery, memory card, pen drive.
এটা এমআইতে টার্বো শো করবে, রিয়েলমিতে আবার ডার্ট বা ফাস্ট চার্জিং যেই মোবাইলে যা আছে ওইটাই শো করে। এটা হচ্ছে 300 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, মোবাইল অ্যাক্সেসরিজের এক বিশাল দোকানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি, যেখানে সব ধরনের মনের মতো অ্যাক্সেসরিজ পাবেন। দোকান দেখলে হয়তো বা অনেকে চিনে গেছেন, আবার অনেকে নতুন দেখতেছেন, তাদের জন্য আজকে চলে আসছি একে টেলিকমের আলামিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলামিন ভাই, আমি শুনলাম নতুন বছর উপলক্ষে নাকি বিশাল বিশাল গিফটের আয়োজন করছেন।
জি ভাই, আসলে mainul ভাই দীর্ঘ 8-10 বছর যাবৎ আমাদের ব্যবসা চলমান, তো কাস্টমারকে তেমন কোনো গিফট বা উপহার সামগ্রী আমরা কখনো দিতে পারি নাই। তবে প্রতি বছর নতুন বছরেই কাস্টমার বলে আমাদেরকে গিফটের জন্য কি ব্যবস্থা করছেন, সেজন্য এবার ব্যবসাটাকে হালকা একটু হালকা বিনোদনের মতো নিয়ে আসছি। এবার আমরা নতুন বছরে অফার রাখছি, যদি জানুয়ারির 1 তারিখ থেকে কেউ আমাদের থেকে পণ্য নিয়ে থাকেন তাহলে তার মোবাইল নাম্বার এবং তার নাম ও জেলা আমরা লিখে রাখবো, আমরা একটা টোকেন বক্সে ফেলে রাখবো। এটা আমরা চিন্তা করছি শবে বরাতের আগামী যে শবে বরাতের দিন এটা আমরা একটা লটারির মতো করে ড্র করব। ওই ড্রতে প্রথম তিনজনকে আমরা কিছু ইসলামিক গিফট আইটেম সহ কিছু হোম অ্যাপ্লায়েন্স বা ঘরের কাজের জন্য কিছু জিনিসপত্র আমরা উপহার সামগ্রী হিসাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসাবে তিনজনকে ভালো মানের পুরস্কারে পুরস্কৃত করব। এবং আরও 10 জন লোককে আমরা মোটামুটি 1000 টাকা মানের 10টি পুরস্কারের ব্যবস্থা করব।
হ্যাঁ,
এছাড়া একেবারে জানুয়ারির পর থেকে যে ভাই অর্ডার দিবে তাদের প্রত্যেকের জন্য কোনো না কোনো গিফট ইনশাল্লাহ প্রতি অর্ডার তারা পাবেই।
আচ্ছা, খুব চমৎকার বলছেন। এখন আপনার এখান থেকে মাল নেক বা না নেক, বা যারা ব্যবসা মানে আগে করতেছে, অনেক আগে থেকে করতেছে, ঠিক আছে, এবং আমার অনেক ভিউয়ার্সরা আছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনার কাছে কিছু আছে কিনা?
জি জি, ও mainul ভাই, আচ্ছা ঠিক আছে mainul ভাই, যেহেতু আপনি একটা কথা বলছেন, আপনার কথার পরিপ্রেক্ষিতে আমাদের পূর্বের যে কাস্টমার বা আমাদের ভাইয়েরা রয়েছেন তাদের জন্য এবং আপনার ভিউয়ারদের জন্য, যারা আমার এই প্রতিষ্ঠান থেকে মাল নেওয়ার পরে উপকৃত হয়েছে এবং তারা যেভাবে উপকৃত হয়েছে সেই উপকারটা বা ভালো একটা কমেন্টস যদি আপনার এই ইউটিউবের ভিডিওর লিঙ্কে বা নিচে গিয়ে কমেন্টসটা করে এবং সেখানে তার নাম ও জেলা লিখে দেয় এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপে বলে দেয় যে ভাই আমি অমুক কমেন্টসটা করছি, আমি আমার নাম এই, আমার মোবাইল নাম্বার এটা বলে দিলে আমরা তার নামেও একটি লটারির কুপন অবশ্যই বক্সে ফেলে রাখবো।
মাশাআল্লাহ।
যখন ড্র হবে এই কমেন্টসকারী ব্যক্তিও ইনশাল্লাহ এই আমাদের পুরস্কারে সামিল হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, শুধু ভালো কমেন্টস না, যদি কোনো আলামিন ভাই ত্রুটিও করে থাকে সেই কমেন্টসটাও করে দিবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই mainul ভাই, সে ত্রুটি করলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, তার নাম্বার দিয়ে দেবে, তার সাথে আলোচনা করে আমি এটা সমাধান করে নেব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা তাইলে আর কথা বাড়াচ্ছি না, চলে যাই মূল পর্বে, যেখানে সকল ধরনের আইটেমের প্রাইস দেওয়া থাকবে, মোটামুটিভাবে ধারণা দিব। চলেন আমরা আইটেম দেখাই।
শুরুতে ভাই বরাবরের মতো আমরা ওই কম বাজেটের কিছু ইয়ারফোন দেখাতে চাই। কম বাজেটের ইয়ারফোনের ভেতর যে সর্বনিম্ন ইয়ারফোনটা এতদিন আমাদের স্টকে ছিল না ভাই, এই ইয়ারফোনটা এখন আমাদের কাছে আছে মাত্র 8 টাকা।
8 টাকা।
জি জি, এটা এতদিন আমাদের কাছে ছিল না, এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
এই দেখেন প্যাকেট সে প্যাকেট ইয়ারফোন, এগুলো হচ্ছে 8 টাকা, শুধু 8 টাকায় ইয়ারফোন।
জি জি। এরপরে ভাই D21, এখন প্যাকেটে প্যাকেটে দেখাচ্ছি, কাস্টমার তো অনেকেই চিনে। এগুলো হচ্ছে প্যাকেট সহ মাত্র 28 টাকা।
একটু খুলে দেখাই আমরা একটা মাল।
একটু খুলে দেখাবো, এটা আলাদা প্যাকেট হয় ভাই,
এই যে খোলা, হ্যাঁ এগুলাতে আবার প্যাকেট হবে। এটা হচ্ছে কত ভাই? 28 টাকা।
প্যাকেট সহ 28 টাকা, প্যাকেট ছাড়া 27 টাকা।
আচ্ছা সবচেয়ে বেশি চলে এটা।
জি জি। এরপরে এই হচ্ছে D21-এর প্যাকেট। জি জি, এই প্যাকেট।
প্যাকেট, হ্যাঁ।
এরপরে আপনার অরামো জিএস পাতা একটা মাল আছে, এটা হচ্ছে 36 টাকা।
হুম
এরপরে ভাই এটা হচ্ছে D21 colouring, এটা হচ্ছে আর নতুন কয়েকটা মাল আসছে আমাদের। এগুলো তিনটা মডেল আছে একবারে একত্রে, প্রতিটা একই দামে 40 টাকা করে।
হুম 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 একই দামে, একই দামে।
এরপরও অরাইমো পাতা 31 টাকা, পিস্টন 34 টাকা। এরপর এটাও নতুন একটা মাল, এটাও ধরবো 40 টাকা ভাই।
40 টাকা।
এরপরে ভাই আপনার রিয়েলমি ম্যাগনেট পাতা, রিয়েলমি ম্যাগনেট পাতা, এটা হচ্ছে সুতা তারের হয়, সুতা তার ছাড়াও হয়। সুতা তার ছাড়া যেটা সেটা হচ্ছে কি আপনার 36 টাকা, সুতা তার যেটা এটা হচ্ছে 38 টাকা। এরপরে কার্টুন পাতা ইয়ারফোন, এটা হচ্ছে কি 32 টাকা।
হুম
mainul ভাই এতক্ষণ তো অবশ্য আমরা পাতা ইয়ারফোনগুলো দেখাইলাম।
হুম হুম
পাতা ইয়ারফোন এখানে দেখানোর অর্থ হলো যে আমাদের কাছে এগুলো আছে, আপনাদের কাস্টমারের যেইগুলো লাগে আমাদেরকে ছবি দিলে আমরা সব প্রোডাক্টই দিতে পারবো, এত প্রোডাক্ট এখানে দেখাতে পারবো না।
ঠিক আছে, ওকে।
নতুন করে আমরা দেখাচ্ছি ইয়ারফোনের ভিতরে আমাদের বক্স ইয়ারফোন অনেক কালেকশন, তার মধ্যে ভাই আমাদের কাছে একটি প্রোডাক্ট আছে AKG, একবারে নতুন, মেড ইন ভিয়েতনাম।
তো ভাই এটা তো অসাধারণ করছে তো মোরগটা।
জি জি, এটা একবারে নতুন, মাত্র 75 টাকা দাম। বাজারে প্রচলিত যে AKG আছে তার চেয়ে অনেক গুণ ভালো, অনেক গুণ ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, একবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা, দেখতেও তো খুবই সুন্দর মোরগটা। হুম
একবারে নতুন ডিজাইন, নতুন সব কিছু, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ও
এগুলো আমার কাছে হিউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা,
এরপরে ভাই আপনার এই সানি ব্র্যান্ডের কিছু ইয়ারফোন আছে, 4-5টা মডেল, সবগুলো 70 টাকা।
এটাও সুন্দর ইয়ে ডিসপ্লে করার জন্য।
জি জি, 70 টাকা। এরপরে অরবিটের একটা মাল আছে 785, এটা হচ্ছে 45 টাকা।
45 টাকায়।
অরবিট 787 এবং 786 এই দুইটি মডেল, অর্থাৎ অরবিটের এই মালগুলো ইন অল টাইম আমাদের কাছে স্টক থাকে। এগুলো কাস্টমার চাহিদার শীর্ষে। এগুলো হচ্ছে মেড ইন দুবাই মাল, made in Dubai, Orbit made in Dubai.
দেখি ভাই দুবাই কোথায় লেখা?
জি জি, এই যে ভাই design by Orbit in China, made in Dubai.
O আচ্ছা, দুবাইয়ের পতাকা সহ দেওয়া আছে।
জি জি, একবারে। এগুলো হচ্ছে 140 টাকা আর 160 টাকা।
হুম হুম
এরপরে ভাই ডি সিরিজের অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। ডি সিরিজের অনেকগুলো, মানে ডি দিয়ে D25, D26, D16, এগুলো হচ্ছে মাত্র 55 টাকা।
হুম
এরপরে ইনটেক করা কিছু মাল আছে, এগুলো হচ্ছে আপনার 55 টাকা। রিম্যাক্স, মোকো, এর মধ্যে অনেক ডিজাইনের ইয়ারফোন আছে 55 টাকা, 50 টাকা।
হুম
এরপরে নতুন আরেকটি ইয়ারফোন আছে শাহ, এই ইয়ারফোনটা হচ্ছে 50 টাকা। এরপরে ওয়াই সিনর একটা হেডফোন আছে আপনার 70 টাকা।
হুম
এরপরে রিম্যাক্স RM 610D, 610D, এটা কপিটা হলো 70 টাকা আর ভালোটা হলো 115 টাকা। পিম্যাক্সের একটি ইয়ারফোন আছে, এটা মেটাল এবং ম্যাগনেট, এটা হচ্ছে 120 টাকা।
হুম
এরপরে জিরোম্যাক্সের এই ইয়ারফোনটি, এটা হলো আপনার 50 টাকা। এরপরে এই একটা ইয়ারফোন আসছে, এটা 4-5টা নামের হয়, অপ্পো, ভিভো, রিয়েলমি, এটা হচ্ছে গিয়ে 55 টাকা। এরপরে উইশি C100, এটা ধরবো গিয়ে 40 টাকা। এরপরে টাইপ সি ইয়ারফোনের মধ্যে বেশ কিছু কালেকশন আছে, যেমন এই যে এটা হচ্ছে গিয়ে অনলি 95 টাকা।
হুম হুম
এরপর হচ্ছে এটা ধরবো 150 টাকা। আর একটা ইয়ারফোন আছে, এটাও টাইপ সি, এটা ধরবো 150 টাকা।
হুম। চিন্তা করেন কত সুন্দর ইয়ারফোন। হ্যাঁ হুম
জি জি, এগুলো একবারে নিউ কালেকশন এটা। এরপরে 10 বক্সের মধ্যে নতুন কিছু ইয়ারফোন ঢুকছে, এটা অবশ্য আগের মাল, এটা ধরবো গিয়ে 550 টাকা বক্স।
হুম একটু দেখাই আমরা।
জি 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 জি, এটা সুতার তারের অনেক ভালো একটা ইয়ারফোন, এটা বিভিন্ন নামে হয়।
550 টাকা।
জি জি, 550 টাকা বক্স।
হুম
এরপরে এটা নতুন আরেকটা ঢুকছে D21, ওই যে D21 মালটা সবাই তো কম দামি মাল বিক্রি করে, এটা হচ্ছে কোয়ালিটি ফুল মাল, এটা হচ্ছে অনলি 40 টাকা। D21 একবারে লেটেস্ট কালেকশন, বিভিন্ন কালারে সুন্দর ফিনিশিং এই মালটা হয়ে থাকে,
হুম
অনলি 40 টাকা, 400 টাকা বক্স।
ঠিক আছে,
এরপরে <coughs> mainul ভাই, আমাদের তো আরো অনেক ইয়ারফোন আছে,
সব তো আর দেখানো যায় না, মোটামুটি ভাবে আমরা অনেক অংশে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ
আপনাদেরকে আমাদের ইয়ারফোনের যে ডিসপ্লে কালেকশনটা আছে একটু দেখিয়ে দেন, এতে আমাদের ডিসপ্লেটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম আচ্ছা, ডিসপ্লে আমি দেখাই দিছি, এরপরও কারোর দরকার হলো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি ছবি পাঠিয়ে দিন।
জি জি, অবশ্যই অবশ্যই, প্রাইস একবারে ছবি দিয়ে দেবো সাথে সাথে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখবো আমরা?
এরপরে ভাই ব্লুটুথ আইটেম, ব্লুটুথ আইটেমের ভিতর ভাই সর্বপ্রথম আমরা যেটা দেখাচ্ছি কমন প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে বরাবরের মতো কমন।
আচ্ছা হুম হুম হুম
এবং এটাও একটা M10 ভাই, এটা হচ্ছে 210 টাকা, আর এটা হলো গিয়ে 230 টাকা। 210 টাকা আর 30 টাকার মতো তফাৎ হলো ভাই, এটা প্যাকেটই একেবারে নরম, এটা প্যাকেটটাও শক্ত, এটা ডিসপ্লেটা অনেক ক্লিয়ার, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো বরাবর মধ্যে ভালো মানের যেই M10টা আছে সেটাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে, এটা তেমন একটা স্টক রাখি না আমরা। এরপর ভাই এই প্রোডাক্টগুলো অনেক কমন, এটা হচ্ছে ধরবো 195 টাকা, এটা হচ্ছে আলট্রা পডস ম্যাক্স। এরপরে এটা আরেকটা মডেল হয় আলট্রা প্রো, এগুলো অবশ্য কয়েকটা কালার হয়। এটা হচ্ছে 220 টাকা ভাই, এটা 220 টাকা, আর এটা হচ্ছে 195 টাকা।
হুম
এরপরে
এগুলো কি দোকান গ্যারান্টি আছে?
দোকানে যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, আমাদের নিজস্ব মেকার আছে, আমরা অবশ্য সার্ভিস করে দিয়ে থাকি ভাই।
আচ্ছা, বাস্তব, হ্যাঁ, যেটা সত্য সেটাই বললেন।
এরপরে ভাই জি জি ওইটাই।
হ্যাঁ,
এরপরে এটা হচ্ছে 185 টাকা, এটা হচ্ছে 205 টাকা। এরপরে ভাই M19, M27, এরপরে M18, M90 pro, M88 plus, এইগুলো আপনার অ্যারাউন্ড 250 থেকে 350-এর ভিতরে এই জি এর ভিতরেই হবে।
এর মধ্যে হবে।
এরপরে আপনার এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, এটা ANC সহ ANC ছাড়া দুইটা কোয়ালিটি আছে।
হুম
এটা হচ্ছে একবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট, আপনার দুবাই ফ্লাক্স সহ, এটা 380 টাকা, ভালো মানের।
হুম হুম
এরপরে আপনার এটা হচ্ছে ANC সহ 750 টাকা।
আচ্ছা,
এরপরে আপনার A9 pro ANC ENC display সহ, এটা আপনার দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ভালোটা, এটা হচ্ছে 850 টাকা, আর একটা আছে 700 টাকা।
হুম
এরপরে black colour A9 pro black, এরপর হচ্ছে এই একটা TWS আছে 600 টাকা, এটা অনেক ভালো একটা মাল, অরিজিনাল কোয়ালিটি।
হুম হুম
এরপরে STR এর সকল মডেল আছে, এম আপনার এই একটা মডেল আছে M15 pro, এটা অনেক ভালো।
হুম
এরপরে আপনার AR39 এবং AR31 এই মডেলগুলো আছে। আরও এটা আছে আপনার 450 টাকা। এটা স্টেরিও সিরিজের TWS একটি মাল, বিভিন্ন কালার হয় 450।
হুম
এটা হচ্ছে আপনার চায়না এবং বাংলা দুইটা কোয়ালিটি হয়, বাংলাটা হচ্ছে 200 টাকা আর চায়নাটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মাল অনেক ভালো, ওজনেও ভারী। এরপরে ভাই এখানে আরও TWS আছে প্রো 2 ব্ল্যাক, এরপরে সানি ব্র্যান্ডের TWS।
হুম
এখানে ওয়ান প্লাসের অরিজিনাল কিছু মাল আছে, এগুলো হচ্ছে আপনার আগে প্রাইস অনেক বেশি ছিল, এই মুহূর্তে আমরা বিক্রি করতেছি 400 টাকা করে।
হুম 400 টাকায় দুইটা একই দাম, একই দাম।
জি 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 দুইটা একই দাম, একই দাম 400 টাকা করে।
ওকে,
এরপরে ভাই M20, এটা দাম কম, এটা হচ্ছে বাংলাদেশে তৈরি হয় কপি, এটা হচ্ছে আমরা 290 টাকা।
হুম
জি 290, জি জি অরাইমো, এটাও বিভিন্ন নামের ভিতরে হয়।
290 টাকা। ওরাইমো, হ্যাঁ নামে হবে।
জি জি।
আচ্ছা,
এরপরে এখানে কিছু নেকবেন আছে mainul ভাই, কম বাজেটে যে নেকবেনগুলো এগুলো হচ্ছে কম বাজেটের দিক দিয়ে দুইটা প্রোডাক্ট, R03, R03 Pro, একই প্রোডাক্ট দুইটা নামে আছে অবশ্য। আপনার এগুলো হচ্ছে 160 টাকা, 160 টাকা। আর আমাদের কাছে mainul ভাই লেনোভোর ভিতরেই তিনটি কোয়ালিটি আছে। এই লেনোভো এটা হচ্ছে আমাদের সবচেয়ে কম দামি যে প্রোডাক্ট সেটা, এটা হচ্ছে 160 টাকা রেট। প্রতিটি মালের ভিতরে আমাদের দোকানের স্টিকার মারা আছে।
আচ্ছা,
একটা মাল সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবে। এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, তো মানুষ বিভিন্ন জায়গা থেকে কিনে প্রতারিত হয়, তো আমারটা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হুম
স্টিকার মারা আছে, সমস্যা হলে নিয়ে আসবে, আমরা সার্ভিস করে দিব। এটা হচ্ছে 160 টাকা।
হুম
এরপর এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, এটা প্রতিটা মাল কিউসি করা আছে, এটা হচ্ছে 220 টাকা, ভালো কোয়ালিটি। এটা হচ্ছে নতুন একটি মডেল লেনোভো HC05X2, এটা type C charger board, type C charger board, মোটামুটি 6-7 ঘন্টা চার্জ থাকে। এটা হচ্ছে 350 টাকা।
দ্রুত চার্জ হবে।
জি। এরপরে এটা ওয়ান প্লাসের একটা মাল আছে, এটা মোটামুটি 15 ঘন্টার মতো চার্জ থাকে, এটা ধরবো 280 টাকা। এরপরে এটা R04, এটাও 280 টাকা। এরপরে এটা মোটামুটি 10 থেকে 15 ঘন্টা চার্জ থাকে, এটা হচ্ছে 250 টাকা। এটা ওয়ান প্লাসের একটা মাল G04 Pro। ভাই আমি আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে একটি প্রোডাক্ট দেখাতে চাই। এটা সম্পূর্ণ নতুন এবং স্টক লটের একটি প্রোডাক্ট। এটার অরিজিনালি প্রাইস অনেক হাই প্রাইস, কিন্তু এটা স্টক লটের হওয়াতে মোটামুটি আমরা রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। এটা অনেক ভালো একটি প্রোডাক্ট, দেখলে আপনার কাছে ভালো লাগবে। এটা সাদা এবং কালো দুইটি কালার হয়, সাদা এবং কালো।
কি সুন্দর প্যাকেট ভাই, গিফট করার জন্য সেই হবে।
জি জি, এটা খুবই সুন্দর, গিফট করার জন্য ভালো একটি প্রোডাক্ট। এটা এত সুন্দর গিফট, এত সুন্দর ফিনিশিং এবং সাউন্ড কোয়ালিটি সব মিলে অনেক ভালো একটি প্রোডাক্ট।
হুম, দেখেন কালারটা দেখেন, ও অনেক দামি একটা প্রোডাক্টের মতো মনে হয়।
জি জি, কালারটা একবারে টোটালি ইউনিক একটি কালার, এরকম দামি প্রোডাক্ট। এটা অরিজিনাল প্রাইস চায়নাতে 2000 টাকার উপরে, কিন্তু আমরা এই প্রোডাক্টটি স্টক লটে পাওয়ার কারণে এটা আমরা অফার রেটের মধ্যে বলতে পারেন দিতেছি অনলি 450 টাকা।
2000 টাকা। হ্যাঁ, কি বল, 2000 টাকার প্রোডাক্ট, যেটা চায়নাতে 2000 টাকা, এটা পাচ্ছেন 450 টাকা বাংলাদেশে বসে, শুধু স্টক লট হয়।
জি জি জি, স্টক লটের হওয়ার কারণে। এটা যে প্যাকেট, এই প্যাকেজিংতে যদি বাংলাদেশে বানাতে যায় 200-250 টাকা খরচ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেই লেভেলের।
স্টক লটের প্রোডাক্ট চার্জ থাকবে মিনিমাম 20 থেকে 30 ঘন্টা।
অনলাইনে যারা সেল করেন এই নিয়ে রাখেন যদি সুযোগ থাকে, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে
এরপরে ভাই অরবিটারি একটি টাইপ সি বোর্ডের নেকব্যান্ড আছে 450 টাকা।
হুম
এরপরে গেমিং, এটা গেম খেলার জন্য যারা ইয়াং জেনারেশন গেম খেলতে পছন্দ করে তাদের জন্য এই নেকব্যান্ডটি 650 টাকা। এরপরে এই ক্যাট হেডফোনটি আছে, এটা ধরবো 430 টাকা। JBL 881, এগুলো ধরবো গিয়ে 450 টাকা। এরপরে সানি ব্র্যান্ডের নেকব্যান্ডটি, এগুলো ধরবো 550 টাকা। এই দুইটা 550, এটাও 550। এরপরে এটা হলো গিয়ে 600 টাকা, এটাও 600। এটা হচ্ছে আরেকটি নতুন ব্র্যান্ড আসছে মুনম্যাক্স।
হুম
এই দুইটি প্রোডাক্টই আপনার ম্যাগনেটিক অন, অর্থাৎ এই দুইটা ম্যাগনেট যদি একত্র হয় এগুলোর গান বন্ধ হয়ে যায়, প্লে বন্ধ হয়ে যায়, এবং যদি আলাদা করা হয় তাহলে এটা ওপেন হয়ে যায়।
হুম
এই দুইটি প্রোডাক্ট 600 টাকা, দুইটি প্রোডাক্টই 600 টাকা।
600 করে।
এবং এগুলো চার্জ থাকবে অ্যাবাউট 25 থেকে 30 ঘন্টা। অনেক ভালো মানের ইয়ারফোন। এটা একটা, আরেকটা নেকবেন, এটা মেমোরি কার্ড সহ, এটা হচ্ছে 350 টাকা। এটাও অনেক ভালো চার্জ থাকে। এরপরে আপনার এগুলো দেখানো হয়েছে অবশ্য। এগুলো হচ্ছে ভয়েস চেঞ্জ করে কথা বলা যায়। আপনার এই যে এই নেকব্যান্ডগুলো আপনার ভয়েস চেঞ্জ করে কথা বলা যায়, 5টি ভয়েস চেঞ্জ করে।
আচ্ছা,
এটা হচ্ছে 600 টাকা, এটা 550 টাকা।
হুম,
এরপরে ভাই এখানে আরও একটি HG ব্র্যান্ডের নেকব্যান্ড আছে, এটা হচ্ছে গিয়া আপনার 600 টাকা। এই মুহূর্তে আপনাকে আমি যেটা দেখাতেছি সেটা মানে ভাই লো বাজেটের ভেতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে ভালো একটি নেকব্যান্ড সেটা হলো 250 টাকা, উইশি ব্র্যান্ডের।
ওকে,
এই প্রোডাক্টটা আমার লাইফে যতগুলো নেকব্যান্ড বিক্রি করছি তার মধ্যে সবচেয়ে বেশি সেল করছি এটা। এটা 250 টাকা, 8 থেকে 10 ঘন্টা চার্জ থাকে। এ পর্যন্ত সিঙ্গেল এক পিসও কোনো প্রকার ফল্ট আসেনি, এজন্য কাস্টমার চাহিদার শীর্ষে আছে। এটা খুব ভালো একটি নেকব্যান্ড।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এরপরে নয়নুরে আপনি আমার ডিসপ্লে নেকব্যান্ডগুলো কাস্টমারকে দেখাই দিতে পারেন।
এই যে এদিকে অনেক আছে, অনেক। সুতরাং এগুলো কারোর প্রয়োজন হলে ভাইকে ফোন দিবেন বা মেসেজ দিবেন, ভাই আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দিবেন, তাই না?
হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এগুলোর সব পিকচার এবং প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
এরপর আমরা দেখাবো স্পিকার ভাই।
স্পিকার তো অনেক আইটেম আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে তো আছে স্টক, আমি দেখাই দেবো অবশ্য। এই মুহূর্তে আমাদের স্পিকারের যথেষ্ট কালেকশন আছে ভাই।
হুম হুম হুম, ঠিক আছে,
বরাবরের মতো কমন যে স্পিকারগুলো mainul ভাই ওগুলো তো সবই আছে, যেগুলো চলে।
সব জায়গায় যেটা চলে।
JBL M3, এটা হচ্ছে মেমোরির ফাংশন ছাড়া, এটা হচ্ছে মেমোরি ফাংশন সহ, এটা হচ্ছে 190 টাকা, এটা হচ্ছে 230 টাকা। এরপরে ভাই 887, এটা হচ্ছে একবারে ভালো কোয়ালিটি, এটা ধরবো 205 টাকা। এরপরে আপনার এই D7, এটা ধরবো গিয়ে 300 টাকা। W15, এটা 420 টাকা। এরপর আপনার 1559, এটা হচ্ছে ধরবো 490 টাকা, আগে এটা রেট বেশি ছিল।
হুম,
এরপর আপনার 1386 390 টাকা। এরপর 1363, এটা ধরবো 260 টাকা। 1372 260 টাকা। এরপর আপনার 1363, এটাও 260 টাকা। 1361, এটা ধরবো 270 টাকা। এরপরে এই যে ডোল আছে ভাই, ডোল ধরবো গিয়ে যে ডোল বক্স বলে সবাই, এটা হচ্ছে আপনার 750 টাকা।
ঢোল ঢোল, হ্যাঁ হ্যাঁ, হুম,
এরপরে আপনার X 911, 912, 913 এই স্পিকারগুলো আছে, এগুলো অ্যারাউন্ড 500 টাকার ভিতরে।
আচ্ছা,
এরপরে আপনার এই যে K12 K52, এটা হচ্ছে মাইক্রোফোন সহ স্পিকার, এটা বিভিন্ন প্রোগ্রামে ইউজ করা যায়, বিভিন্ন প্রোগ্রামে এগুলো আপনার চালানো যায়, দুইটা স্পিকারই। এটা হচ্ছে 500, জি জি জি, বিভিন্ন প্রোগ্রামে ছোটোখাটো প্রোগ্রামে এগুলো ইউজ করা যায়।
এই যে এখন শীতকাল চলতেছে।
আপনার ওইটা হচ্ছে 580 টাকা, আর এটা হচ্ছে 430 টাকা।
আচ্ছা,
আমার এই দুইটা প্রোডাক্টে আমরা অন করে দেখাই।
ও আবার RGB।
জি জি, RGB light, ছোটোখাটো প্রোগ্রাম করলে হ্যালো হ্যালো হ্যালো, এই প্রোগ্রামের ভিতরে এটা দেওয়া খুব সুন্দরভাবে প্রোগ্রামগুলো করা যায়, ছোটোখাটো মিটিং, ঘরোয়া অনুষ্ঠান।
হ্যালো হ্যালো, mainul vlog কে সাবস্ক্রাইব করেন, দেখেন কেমন সাউন্ড, অসাধারণ সাউন্ড। সুতরাং এইভাবে করে আপনারা কিন্তু স্পিকারগুলো রাখতে পারেন এবং কাস্টমারকে বুঝিয়ে দিতে পারেন।
জি, এটা হচ্ছে আরও ভালো। অবশ্য mainul ভাই, এটা একটা মাইক্রোফোন সহ স্পিকার, এটার প্রাইসটাও একটু বেশি, সাউন্ডটাও অনেক ভালো।
হুম,
এটা পুরাটাই লাইট জ্বলে, এটা পুরাটাই লাইট জ্বলে।
কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা,
আমি একটু অন করেই দেখাচ্ছি, যদি সম্ভব হয় ভিউয়ার্স দেখায় দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে দেখলে এরকম ভিডিওতে আমরা সব তথ্য তুলে ধরার চেষ্টা করব।
জি
আপনারা না টেনে দেখেন, অন্তত পক্ষে 2, 4, 5 মিনিট দেখেন, ঠিক আছে?
জি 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 জি, দেখলে এটা পুরো রাত্রে খুব সুন্দর লাইট জ্বলে এটার ভিতরে।
এই দেখেন সুন্দর আসবে। এখনো কিন্তু লাইট জ্বলতেছে, যদিও অনেক আলো এই জন্য।
জি জি, এরপরে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমরা 480 টাকা করে বিক্রি করি। এটার সাউন্ডটাও অনেক ভালো। এটা যে কোনো কাস্টমারকে জাস্ট এটার গেট আপটা দেখাইলেই এটা নিয়ে নেয়।
ও
কিন্তু আমি এই মুহূর্তে আপনাকে এমন একটি প্রোডাক্ট দেখাবো mainul ভাই, যেটা দেখলে আপনি নিজেই টাসকি খেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে তো আমি এটার কাছে মানে অন্যরকম একটা ফিল আসছে, যেরকম সাউন্ড দিছে।
এখন যেটা আপনি দেখবেন, এটা দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই প্রোডাক্টটির কোম্পানির অরিজিনাল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র অরিজিনাল প্রাইস 750, অরিজিনাল প্রাইস। কিন্তু আপনি একটা প্রোডাক্ট দেখেন, ভয় পাবেন না, কিচ্ছু হবে না।
ও ভাই কি ব্যাপার, আমি তো ভেঙে, আমি তো ভাই সত্যি ভয় পেয়ে গেছি।
দেখেন এটা কি হয়, এটা একটা এমন একটা প্রোডাক্ট ভাই, এটা আচার খাইলেও কিছু হবে না, ফালাইলেও কিছু হবে না।
কি করলেন ভাই এটা? হ্যাঁ,
এটা হচ্ছে 750 টাকা।
কি জিনিস দিয়ে বানাইছে ভাই। হ্যাঁ
750 টাকা কোম্পানির প্রাইস, কিন্তু আমরা কোম্পানি থেকে একটা লট কিনে নিয়েছি, এই জন্য আমরা এটা একটু কম প্রাইসে দিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক লটের মাল ঢুকছে আপনার এইখানে তাহলে।
জি জি, লটের মালে ভালো, এই কারণে ভালো মালগুলোই দেখা যাচ্ছে আমরা কিছু কিছু প্রোডাক্ট ভালো রেটে দিতে পারছি, 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ভালো রেটে দিতে পারছেন
এই মুহূর্তে এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
100 টাকা। জি
হ্যাঁ জি, এটা সাউন্ডটাও কিন্তু অনেক ভালো ভাই, চাইলে আপনি সাউন্ডটা চেক করে দেখাতে পারবেন।
অবশ্যই একটু সাউন্ডটা ছাড়েন দেখি কিরকম।
জি,
যে ও রে বাবা,
আসলে যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট হলে ব্র্যান্ড তো কখনো তাদের বদনাম করতে চায় না।
না
এটা হচ্ছে ওরাইমো যেই কোয়ালিটির ব্র্যান্ড সেই কোয়ালিটির ব্র্যান্ড। এই ব্র্যান্ডের প্রোডাক্ট হওয়ার কারণে এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং টেকসই অনেক ভালো, চার্জিং ব্যাক অনেক।
আচ্ছা আচ্ছা, আপনার তো গ্লাস ভেঙে যাবে ভাই, এটা ভাঙবে না।
না না, এটা অনেক ভালো প্রোডাক্ট, সফট তো রাবার মিক্স করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
ওকে,
তাহলে দেখেন স্টক লটের অনেক আইটেম দেখালাম, যেগুলো আপনারা নিয়ে এলে লাভ করতে পারবেন অনেক বেশি, ঠিক আছে?
এরপরে এটা একটু দেখা দেন।
এদিকে তো স্পিকার ভাই, এপক স্পিকার ভাই, মানে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ধারণাও দেওয়া সম্ভব না। আপনি চাইলে যে কোনো সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে স্পিকারের প্রাইস আরও দিয়ে দিবে। এরপর একটু এই আইটেমগুলোতে যাই ভাই। তাহলে এখানে অনেক কেবল আইটেম দেখাবেন আজকে। হ্যাঁ, অনেক কেবল আছে, ধৈর্য সহকারে দেখতে থাকেন।
জি জি জি,
শুরুতে কি কেবল দেখাবেন?
শুরুতে ওই বরাবরের মতো এই কম দামি যে কেবলটা, এটা হচ্ছে ভাই অনলি 15 টাকা, সুন্দর 15 টাকা।
শুধু 15 টাকা।
এরপরে এই কেবলটা এখন অনেকের কাছেই নাই, যেগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে 16 টাকা।
হুম
এগুলো হচ্ছে চায়না কেবল, এটা হচ্ছে বাংলা কেবল। আচ্ছা, এরপরে ভাই কেবলের মধ্যে আমাদের সবচেয়ে বেশি যে কেবলগুলো চলে গুণগত মান বা কোয়ালিটির জন্য, সেটা হলো অরামকো 15 ওয়াটের একটা কেবল আছে, এটা হচ্ছে 40 আর 45, 15 ওয়াটের একটা কেবল। এরপরে এগুলো প্রতিটা কেবলই ভাই 5 পিস করে এরকম বাইন্ডিং করা থাকে, যার কারণে যারা হোলসেল বিজনেস করে আমাদের থেকে নিয়ে তাদেরও বিজনেসটা করতে সুবিধা হয়।
হুম,
এটা হচ্ছে 18 ওয়াট একটা অক্টোপাসের কেবল, এটাও এরকম 5 পিস করে বাইন্ডিং করা থাকে, এটা হলো 45 আর 50।
এরপরে আপনার 65 ওয়াটের একটি কেবল আছে, এটা হচ্ছে 55 আর 60 টাকা। এরপরে ভাই এই একটা কেবল আছে, এটা তো ওই যে অরবিট ব্র্যান্ডের, আমাদের অরবিট ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্টই আমাদের কাছে আছে।
হুম, শীর্ষে শীর্ষে এক কথায়,
জি জি, এক কথায় এরা সবসময় স্টক আমার কাছে থাকে। এটা হচ্ছে 10, জি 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 জি, প্রোডাক্টের গুণগত মানও ভালো।
যেমন সুন্দর মোড়ক তেমন কোয়ালিটি প্রোডাক্ট।
এটা হচ্ছে প্রতিটাই 10 পিস করে বক্স থাকে, যে এভাবে 10 পিস করে বক্স, আপনার 500 টাকা আর 550 টাকা বক্স।
হুম
এগুলো একটা রুচিরও ব্যাপার আছে, কোনো রুচি সম্পন্ন কাস্টমার যদি এগুলো দেখে তখন অবশ্যই বিক্রি করা যায় এবং কেবলের ফিনিশিংও অনেক ভালো, 22.5 ওয়াট।
হুম, দামও ভালো দামে বিক্রি করা যায় অবশ্যই।
এই জন্য এই কেবলগুলো আমার বিক্রয়ের শীর্ষে থাকে এই কেবলগুলো।
হুম,
এরপরে ভাই একটি কেবল আছে, এগুলোর প্রাইস ছিল আগে অনেক দাম ছিল, আগে ছিল 160 টাকা, বর্তমানে এটার দাম কমে হয়েছে অনলি 130 টাকা।
আচ্ছা
এরপরে আপনার একটা কেবল আছে, এটা নতুন ঢুকছে, এটা 4-5 রকমের হয়, টাইপ ইউএসবি থেকে আইফোন, ইউএসবি থেকে টাইপ সি, টাইপ সি থেকে টাইপ সি, টাইপ সি থেকে আইফোন। এটা হচ্ছে আপনার 160 টাকা প্রাইস। আইফোনের নর্মাল কেবল অনলি 35 টাকা, বাসুস 20 watt cable, type C, micro iPhone সব এভারেজে 65 টাকা। একে টেলিকমের একটি কেবল আছে, এটাও সুন্দর সফট একটি কেবল, এগুলো হচ্ছে এভারেজে 70 টাকা। এটার সাথে একটা পারফিউম দেওয়া আছে ভাই, যতদিন এটা ইউজ করবে ততদিন এটা পারফিউমটা কাস্টমার পেতে থাকবে।
আচ্ছা, হুম
এরপরে ভাই বাসুস আপনার 100 ওয়াটের একটি কেবল আছে, এটা হচ্ছে 120 টাকা আর 130 টাকা, টাইপ সি এবং মাইক্রো। এই কেবলটি আমাদের নতুন ঢুকছে, এটা হচ্ছে রিম্যাক্সের একটি কপি কেবল, এটা হচ্ছে আপনার 45 আর হলো 50, 21 ওয়াট।
হুম হুম, রিম্যাক্সের কপি কেবল হইলো, প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, দামও ভালো।
জি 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 জি।
হ্যাঁ,
এরপরে ভাই আরও কিছু কেবল আছে, এই যে জিএক্সের একটা কেবল 60 টাকা, 65 টাকা, জিও প্লাসের 120 ওয়াট কেবল 60, 65। এরপরে রিম্যাক্সের তিন মাথায় এই কেবলটি আছে 60 টাকা করে, মেটালের এই কেবল আছে, পিটি কেবল আছে, মেটাল অরিজিনাল কেবল, রিম্যাক্সের অরিজিনাল কেবল, রিগার্সি 10 বক্সের কেবল, এরপর ওয়ান প্লাসের PD cable, C2 iPhone PD cable.
হুম, শেষ নাই আসলে।
জি জি, এরকম মিলায় দিলা
এছাড়াও দেখেন এখানে প্রচুর কেবল আইটেম আছে, যাদের প্রয়োজন বাইকে ফোন দিবেন। ভিডিও বড় করলে অনেকে দেখতে চান না, তবে যারা দেখবেন তারাই উপকৃত হবেন। আর দেখেন এছাড়া এদিকে প্রচুর ব্যাটারি আইটেম আছে, battery, memory card, pen drive, এই যে দেখেন চার্জার, সব চার্জার।
সকল ব্র্যান্ডের
একটু চার্জারে আসি, দুই একটা চার্জার আমরা একটু দেখাতে চাই, ঠিক আছে?
চার্জার ভাই এগুলো রেট আর কিভাবে দিব বা কিভাবে দেখাবো, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি সংক্ষেপে কাস্টমারকে, সম্মানিত কাস্টমারদেরকে
হুম হুম, আচ্ছা, এদিকে অনেক চার্জার আমরা ডিসপ্লে করে রাখছি, ঠিক আছে?
জি জি
আমি এদিক থেকে কিছু চার্জার দেখাই।
এদিক থেকে এই যে আমরা দেখাতে চাচ্ছি, আমরা হচ্ছে হালিমা কোম্পানির ডিলার।
হুম হুম
হালিমার প্রায় সকল প্রোডাক্টই আমাদের কাছে চার্জার আইটেমের ভিতর সব আমাদের কাছে পাবে।
হুম, বাংলাদেশে কিন্তু হালিমা কোম্পানিটা অনেক আগের এবং ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট করে, এটা জানে সবাই।
জি জি, মোটামুটি তারা দামি যে চার্জারগুলো করছে এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আর আমরা কোয়ালিটি সম্পন্ন যেগুলো ওগুলি আমাদের গ্রাহকদেরকে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম হুম
হালিমা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে, চার্জার পাবে, এনার্জির চার্জার পাবে, এক্সেলের সকল চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পাবে।
হুম, আচ্ছা,
এরপরে ভাই একটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে রেডমি 33 ওয়াট, এই চার্জারটা 250 টাকা, 250 টাকা।
হুম
এটার পাশাপাশি আমার আরেকটা চার্জার আছে, এটাও 33 ওয়াট। এটা হচ্ছে আপনার রিয়েলমি, অপো, ভিভো সব রকম হয়। এটা এমআইতে টার্বো শো করবে, রিয়েলমিতে আপনার ডার্ট বা ফাস্ট চার্জিং যেই মোবাইলে যা আছে ওইটাই শো করে। এটা হচ্ছে 300 টাকা।
হুম
এবং 33 টাকা সবচেয়ে ভালো চার্জার হলো এই যে এটা শুধু অপো আর রিয়েলমি হয়, এটা 400 টাকা। ভিভো 44 ওয়াট 400 টাকা। এছাড়াও ভাই আমাদের কাছে ভিভো 66 ওয়াট, রিয়েলমি 80 ওয়াট এবং শাওমি আপনার 27 ওয়াট সহ স্যামসাংয়ের 25 ওয়াট পিডি, আইফোনের সকল চার্জার, স্যামসাংয়ের চার্জার, এখন চার্জারের বিশাল কালেকশন।
মানে শেষ নাই চার্জারের। আচ্ছা, শুধু চার্জার কেন, আপনার প্রয়োজনীয় একটা দোকানে যা যা চলে সব ধরনের আইটেম আপনার এখানে আছে। পাশাপাশি কিন্তু আপনার এই যে দেখেন উপরে কম্পিউটার আইটেম আছে, কিবোর্ড টিবোর্ড আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? ওভারঅল দেখাইলে শেষ করা যায় না। এই যে দেখেন এটা হচ্ছে কি বলে ভাই, কভার।
এয়ারপডস প্রো এর কভার।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক চলে, শৌখিনতা অনেক অনেক এলাকার মধ্যে এগুলো ভালো চলে। এই যে দেখেন এটা কি কার্ড রিডার, আমরা তো ভাই এগুলো শেষই করতে পারি নাই।
জি জি,
আবার পুনরায় আরেকটা ভিডিও করলে তখন আমরা এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? দুই একটা দাম যদি একটু বলে দেন কার্ড রিডারের।
কার্ডিনের সর্বনিম্ন পাতা হলে 110 টাকা, 110 টাকা, 130 টাকা, 150 টাকা, 160 টাকা, 180, বিভিন্ন প্রাইজের ভাই আমার কাছে।
110 টাকা পাতা। হ্যাঁ, আচ্ছা আলামিন ভাই, আর কথা না বাড়ায় আপনার ঠিকানার একটু জানতে চাই।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে উঠে চতুর্থ তলা 204 এবং 219 নাম্বার দুই দোকান মিলে এক দোকান।
আচ্ছা, মেয়র হানিফ ফ্লাইওভার টুল প্লাজার পাশেই হচ্ছে গুলিস্তানের এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই এদিক দিয়ে দেখা যায় হানিফ ফ্লাইওভারটা। তো আপনারা আসেন বা আসতে না পারলেও কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে মালগুলো নিতে পারেন। আর mainul ভাইয়ের এই ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, আর এরকম ভিডিও কেউ বানাইতে চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া 16 নম্বরে যোগাযোগ করবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।